আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি এবং আমার পরিবারও সবাই ভালো আছে। তো আপনারা তো অনেক সিনেমা দেখেছেন, অনেক সিরিয়াল দেখেছেন, তো অনেক বাণী শুনেছেন। আচ্ছা, আপনি কি কেডি পাঠকের বাণী শুনেছেন? আদালত কি আপনি দেখেছেন? আদালত দেখলে আপনার একজনেরই কথা মনে পড়বে, সত্যমেব জয়তে, সত্যের সবসময় জয় হয়। সেই মানুষটাকে আশা করছি আপনারা নিশ্চয়ই জানেন যারা আদালত দেখেছেন, কেডি পাঠক। তো সেই কেডি পাঠকের কিছু বিখ্যাত বাণী নিয়ে আমি এসেছি। সেই কেডি পাঠকের কিছু বিখ্যাত বাণী আপনারা শুনুন এবং আপনাদের জীবনে এগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনাদের জীবনে চলার পথে ছোট্ট ছোট্ট করে এগিয়ে যাওয়ার পথে এই বাণীগুলো অত্যন্ত প্রয়োজনীয়। তো আপনারা নিশ্চয়ই এই বাণীগুলো শুনবেন মনোযোগ দিয়ে, আপনাদের জীবনে অনেক কাজে দেবে ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, এবং পাশে থাকলে আরও ভিডিও করার উত্তেজিত এবং আশা আকাঙ্ক্ষা বাড়ে। তাই সবাইকে অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখে নিন কেডি পাঠক।
জয় সবসময় সত্যেরই হয়। শক্তি রেখে যারা চলে তারা হারে না। লক্ষ কোটি মানুষের কাছ থেকে লক্ষ কোটি টাকা পাওয়া যাবে, কিন্তু সত্যি কটা লোকের মধ্যে পাওয়া যায়? যে বস্তুটা সত্যি দিয়ে পাওয়া।
সত্যের জয় হলো কেডি সাহেব, কিন্তু মা হেরে গেল।
জন্মের পর কয়েকটা বছরই বাচ্চারা মায়ের কোলে থাকে, তারপর সবসময় মায়ের হৃদয়ে থাকে। এই হৃদয়টাকে ভাঙবেন না, প্রমিস। এটা সত্যি।
আর ওটা একমাত্র তুমি পারো। তুমি একেবারে জাদুকর। Hats off.
Thank you. আর সেই অর্থে জাদুকর তো আপনারাও। দুর্বলকে রক্ষা করুন।